পাকিস্তানে missile হামলা আর পাল্টাপাল্টি সংঘাতের পর সর্বোচ্চ সতর্কাবস্থায় ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলো। দিল্লির অপারেশন সিন্দুরের জবাবে ইসলামাবাদের অভিযানের শঙ্কায় প্রস্তুত নৌ, বিমান ও সেনা সহ সব বাহিনী। জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রশিক্ষণ দেয়া হচ্ছে বেসামরিকদেরকে। শহরে শহরে চলছে মক ড্রিল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঞ্জাব, রাজস্থান সহ ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোয় থমথমে পরিস্থিতি। টহল দিচ্ছে সুখয় থার্টি ফাইটার জেট। সর্বোচ্চ সতর্কাবস্থায় বিমান বাহিনী, সক্রিয় মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আর অ্যান্টি ড্রোন সিস্টেম। রাজস্থানের সাথে এক হাজার সাঁইত্রিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত পাকিস্তানের, যা পুরোপুরি বন্ধ। কারো গতিবিধি সন্দেহজনক মনে হলেই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। একই পরিস্থিতি পাঞ্জাবেও। দুই রাজ্যেই পুলিশ ও রেলওয়ে বিভাগের সব কর্মীর ছুটি বাতিল হয়েছে। অনেক এলাকায় বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান। কড়াকড়ি রয়েছে জমায়েতের ব্যাপারে। জয়সলমীর, যোধপুর সহ কিছু এলাকায় মধ্যরাত থেকে ভোর পর্যন্ত ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়েছে, যাতে শত্রুপক্ষের জন্য বিমান হামলা কঠিন হয়। এমন পরিস্থিতিতে মক ড্রিলও হচ্ছে ভারতের বিভিন্ন শহরে। অংশ নিয়েছে police, fire service, national disaster response force N D R F, সেনা সহ সব বাহিনীর সদস্যরা। জরুরি অবস্থায় কোনো কোনো গ্রাম থেকে বাসিন্দাদের সরিয়ে নেয়ার পরিকল্পনাও করা আছে।
जब भी ऐसी सिचुएशन आती है जो actual search and rescue condition रहती है, उसमें सबसे मेन रहता है मेडिकल फर्स्ट रिस्पॉन्डर।
ভবন বিধ্বস্তের মতো পরিস্থিতিতে অনুসন্ধান ও উদ্ধার অভিযানে আমরা সবচেয়ে গুরুত্ব দিই চিকিৎসা সহযোগিতাকে।
हमारे जितने भी टीम मेंबर्स हैं, सभी मेडिकल फर्स्ट रिस्पॉन्डर क्वालिफाइड है।
টিমের সব সদস্য এজন্য যোগ্যতা সম্পন্ন।
रिसाइकल में बिल्डिंग गिर गई है, तो अब जो पुलिस है, प्रशासन और विभाग और स्टेट होल्डर्स है, उनके द्वारा बचाव और रेस्क्यू कार्य किया जा रहा है।
বিমান হামলায় ভবন ধস হলে পুলিশ, প্রশাসনের কর্মীসহ বিভিন্ন বিভাগ উদ্ধার অভিযান পরিচালনা করে। যেহেতু সত্যিকারের যুদ্ধের শঙ্কা, তাই সতর্ক থাকা এবং করণীয় সম্পর্কে জানাতেই এই মহড়া।
और बेसिकली इसका पर्पस यही था कि जो होने के हम जैसे पूरे चांसेस हैं, तो हम इसमें क्या।
নিরাপত্তা জোরদারে সীমান্তবর্তী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের নিয়ে জরুরি ভার্চুয়াল বৈঠক করেছে কেন্দ্রীয় সরকার। Dorothy Tasrin, Jamuna news.